আচ্ছা আমাকে একটু বুঝিয়ে দেন মনে করে এখানে যে আইটেমগুলো আছে সবগুলো এই প্যাকেটে ছিল না আপনি ঢুকে দিয়েছেন এইগুলো তাহলে এইগুলোর এগুলোর মেয়াদ অনেক মেয়াদ দিতেন প্রোডাক্ট আপনারা বিক্রি করেন এরকম তথ্য আমাদের কাছে আসে অনেক অভিযোগ দেন না না আমরা মেয়াদ উত্তীর্ণ কোন প্রোডাক্ট মেয়াদি নাই তো তাহলে উত্তীর্ণ হলো কিভাবে বুঝব কিভাবে মেয়াদি যদি না থাকে তাহলে তো ইনফিনিটি হয়ে গেল আপনারা দেশ থেকে বলছেন তাহলে বসেন তাহলে কোন দেশের এটা কোন দেশের এটা চায়না চায়না মেয়াদ থাকে না এগুলো উৎপাদন মেয়াদ থাকে না উৎপাদন মেয়াদ থাকার কথা তো আচ্ছা আমাকে একটু বুঝাই দেন মনে করি এখানে যে আইটেম গুলো আছে সবগুলো এই প্যাকেটে ছিল না আপনি ঢুকে দিয়েছেন এইগুলো তাহলে এইগুলোর এগুলোর মেয়াদ একজন কাস্টমার হিসেবে তার তো একটিয়ার রয়েছে অধিকার রয়েছে এটার মেয়াদ আছে কিনা জানার তাই না অনেক মেয়াদ দিতেন প্রোডাক্ট আপনারা বিক্রি করেন এইরকম তথ্য আমাদের কাছে আসে অনেকে অভিযোগ দেন মেয়াদি নেই তো তাহলে উত্তীর্ণ হলে কীভাবে বুঝবো কীভাবে মেয়াদি যদি না থাকে তাহলে তো ইনফিনিটি হয়ে গেল সীমাহীন মেয়াদ যেমন এই যে এটাতে দেওয়া আছে এখানে মেয়াদ দেওয়া আছে এটা আমরা বুঝতে পারলাম যে উৎপাদন মার্চ দুই হাজার তেইশ মেয়াদ হচ্ছে মার্চ দুই হাজার আঠাশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ পাঁচ বছর মেয়াদ আচ্ছা হলো পাঁচ বছর তো সেইগুলো তো ওখানে লেখা নেই কেন এটা তাহলে ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে ডিসেম্বর উনিশ কয় বছর থাকে এখানে মেয়াদ ডিসেম্বর উনিশে উৎপাদন

তাহলে এক দু হাজার বাইশ তার মানে দু হাজার বাইশের ডিসেম্বর পঁয়ত্রিশ ডিসেম্বর পর্যন্ত এক বছর তেইশের ডিসেম্বর পর্যন্ত এক বছর তাই না আর ডিসেম্বর এক বছর এই মেয়াদ এই মাসে তো শেষ মানে এটারও ওই চাই যায় অবস্থা বুঝেছেন মার্চ বাইশ এপ্রিল বাইশ

কোন কার্টন কোথায় আমি তো এগুলা এখান থেকে নিলাম এইখান থেকে নিলাম এইখান সেলফ থেকে নিয়েছি কার্টন থেকে তো নিয়ে আপনি সিসি ক্যামেরা আছে না মিথ্যা তথ্য না এগুলো আগস্ট মাসে মিআ শেষ হয়েছে তারপর বিক্রি করতেছেন এখন আপনি যদি আপনি যদি সদিচ্ছা থাকতো তাহলে আপনি একটা কার্টনে ডিক্লারেশন দিতেন এটা আগস্টে শেষ

আপনাদের দেওয়া তথ্য অনুযায়ী প্রতি সপ্তাহেই আসে কোম্পানি লোকজন তো অনেক মাস অনেক বছর যাবত মেয়াদ হয়ে আছে সেগুলো রেখেছেন কেন কোম্পানি আসে না কোম্পানি আসে না সর্বশেষ क्वेश्चन আপনাকে বলি আপনি কি ডিক্লারেশন দিয়েছেন যেগুলো মেয়াদ উত্তীর্ণ বিক্রয়ের জানা না হয় নাম না কিন্তু ডিক্লারেশন দিয়েছেন কেন আলাদা একটা বক্সে রেখেছেন বা আলাদা জোনে রেখেছেন যেখানে বিক্রয় করা হবে না এরকম ডিক্লারেশন দিয়েছেন নিচে রাখেনি তো আমরা বিভিন্ন সেলফি পেয়েছি আপনাকে সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এবং এই পরে আমরা যেন কোনো মেয়াদ প্রোডাক্ট কোনো সেলফে না পাই যদি আপনি আলাদা বক্স করে ওখানে রেখে দেন সেটা আমরা অ্যাকসেপ্ট করব কিন্তু কোনো সেলফে মেয়াদ কোনো প্রোডাক্ট থাকবে না এবং আরেকটি অপরাধ এখানে সংগঠিত হচ্ছে এটা আমরা জাস্ট ওয়ার্নিং দিয়ে দিচ্ছি অনেক বিদেশি প্রসাধনী এখানে আমরা দেখলাম যেগুলোর গায়ে কোনো লেবেল দেওয়া নেই এখানে উৎপাদনের তারিখ মেয়াদ উত্তানের তারিখ এগুলো এমআরপি কত সেগুলো কোনো তথ্য দেওয়া নেই এগুলো আপনাদের তথ্য অনুযায়ী কে বা কারা এখানে দিয়ে যায় আর টাকা নিয়ে যায় তাদের কোনো পাকা ক্যাশ পাওয়া নেই আবার কিছু কিছু প্রোডাক্ট চকবাজার থেকে কালেক্ট করেন তো জেনুইন প্রোডাক্ট বিক্রি করবেন ইম্পোর্টার স্টিকার থাকবে সেখানে এমআরপি লেখা থাকবে উৎপাদন মেয়াদ সব এরকম তথ্য দেওয়া থাকবে আপনার আমরা আসবো দেখব এবং চলে যাব সালাম দিয়ে যাব